আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম বন্ধুরা ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল সিপ্রোয়ে পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট সিপ্রোয়ে পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটির কাজ কী বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সিপ্রোয়ে পাঁচশো মিল গ্রাম ট্যাবলেটের জেনেরিক বা মূল উপাদান হচ্ছে সিপ্রোফ্লোক্সাসিলিন আর সিপ্রোফ্লোক্সাসিলিন হচ্ছে কুইনোনল গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক আর এই অ্যান্টিবায়োটিকটি বাজারে নিয়ে এসেছে একমি ল্যাবরেটরিস লিমিটেড সিপ্রোফ্লোক্সাসিলিন মূলত বিভিন্ন ধরনের গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে যেমন শ্বাসতন্ত্রের সংক্রমণ ত্বক ও নরম কোষকলার সংক্রমণ মূত্রতন্ত্রের সংক্রমণ টাইফয়েড জ্বর পরিপাকতন্ত্রের সংক্রমণ গনোরিয়া ও অন্যান্য জনসংক্রান্ত রোগ অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ অস্টিও মাইলাইটিস সহ অন্যান্য সংক্রমণে এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথেই ব্যবহার হয়ে থাকে শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নাক কান গলার বিভিন্ন প্রকার প্রদাহ বা সংক্রমণ সাইনাসের প্রদাহ মধ্যকর্ণের প্রদাহ টনসিলের ফেরিংসের প্রদাহ এছাড়াও নিউমোনিয়া কোষকলার সংক্রমণ যেমন কাটা, ছেঁড়া ঘা বা অপারেশন পরবর্তী ক্ষত বা ঘা শুকাতে এবং সংক্রমণ প্রতিরোধে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার হয়ে থাকে এছাড়াও মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন প্রস্তাপের জ্বালাপোড়া বা প্রদাহ করনিক ব্যাকটেরিয়াল পোস্টাইটিস পরিপাকতন্ত্রের সংক্রমণ যেমন ডায়রিয়া আমাশয় বা ব্যাকটেরিয়াজনিত পরিপাকতন্ত্রের সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রে সিপ্রো পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি একজন চিকিৎসক সফলতার সাথেই ব্যবহার করে থাকেন সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি দিনে দুইবার করে সাত দিন বা চোদ্দ দিন পর্যন্ত সেবন করতে হয় যে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত কারণ রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসক এবং ডোজ নির্ধারণ করে থাকেন চিকিৎসকেন্সি ক্যাটাগরি সি সেক্ষেত্রে গর্ভাবস্থায় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে স্তম দানকালে এই ঔষধটি সেবনে শিশুকে বুকের দুধ খাওয়ানো উচিত নয় সিপ্রোফ্লোক্সাসিলিন অথবা অন্যান্য কুমলনের প্রতি যারা অতিবেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় এই ঔষধটি সেবনের পর প্রচুর পরিমাণ পানি পান করা উচিত সতর্কতা হিসাবে অ্যান্টাসিড ক্যালসিয়াম আয়রন বা জিঙ্ক জাতীয় ঔষধের সাথে এই অ্যান্টিবায়োটিক সেবন করা উচিত নয় যারা এই জাতীয় ঔষধ সেবন করেন সেক্ষেত্রে এই জাতীয় ঔষধ সেবনের ছয় ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পর সিপোফ্লোক্সাসিলিন সেবন করা উচিত পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি সেবনে বমি বমি ভাব ডায়রিয়া পেটে ব্যথা মাথা ব্যথা ঝিমুনি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে প্রতিটি সিপ্রোয়ে পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটের বর্তমান মূল্য পনেরো টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ